দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, 4 দিনের সফরে চীন গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ Hasina. প্রধানমন্ত্রী শেখ Hasina সফর শেষ হওয়ার একদিন আগে দেশে ফিরে আসছেন। এমনকি সেখানে কঠিন আন্দোলন গড়ে তুলেছেন BNP নেতা কর্মীরা। সেখান থেকে পালিয়ে এসেছেন বলে মন্তব্য করছেন BNP নেতা কর্মীরা। আসলে এই ভিডিওতে আমরা দেখব কেন তিনি সেখান থেকে চলে আসছেন একদিন আগেই। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে
ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী শেখ Hasina 4 দিনের সফরে চীন গিয়েছেন। তিনি 4 দিন হওয়ার আগে একদিন আগে তিনি দেশে ফিরে এসেছেন। এ নিয়ে গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা এই ভিডিওতে দেখেছেন। অন্যদিকে BNP নেতা কর্মীরা কঠিন আন্দোলন গড়ে তুলেছে। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে বাধা দেওয়ার চেষ্টা করেছে BNP. BNP র বাধার মুখে তিনি কি দেশে ফিরে এসেছেন তা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। দর্শক, আপনারা সকলে জানেন প্রধানমন্ত্রী যখন ভারত সফরে যায় তখন কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর কাছ থেকে অনুমতি নিয়েছিল নাকি চীন সফরে যাবেন তিনি। চীনের কাছ থেকে অনেক ঋণ আনার কথা ছিল, অবশেষে কি সেই ঋণ দিয়েছে কিনা এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে। কেন তিনি সেখানে সফরে গিয়েছেন, সেই সফর কি ব্যর্থ হয়েছে কিনা? দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।